এই ফরিসি হজরত ঈসাকে তার বাড়িতে রাতের খাবারের জন্য দাওয়াত করলেন। দাওয়াত কবুল করে ঈসা ওই ফরিসির বাড়িতে গেলেন।
তোমরা এখন যাও, অনেক সময় ছিলে, যাও বলছি। ওরা খুব দুষ্ট, যা পায় তাই নষ্ট করে।
মহিলাটি এখানে কি করছে?
আমি জানি না।
সেখানে কেন এসেছে?
যদি এই লোকটি সত্যি একজন নবী হতো, তাহলে সে বুঝতে পারত কে তাকে স্পর্শ করছে। সে জানতো কি জঘন্য পাপের জীবন সে কাটায়।
সিমন, আমি জানি এই মহিলাটিকে। তোমাকে একটি গল্প বলি, শোনো। এক মহাজনের কাছ থেকে দুজন টাকা ধার নিয়েছিল। একজন পাঁচশো টাকা, অন্যজন পঞ্চাশ টাকা। কেউই মহাজনের ঋণ শোধ করতে পারল না, তাই মহাজন তাদের ঋণ ক্ষমা করে দিলেন। বলো তো তাকে কে বেশি মহব্বত করবে?
আমার তো মনে হয় যার বেশি ঋণ ক্ষমা করা হয়েছে সেই।
ঠিক বলেছ। এই স্ত্রীলোকটিকে দেখো। আমি তোমার বাড়িতে আসলাম, তুমি আমাকে পা ধোয়ার পানি দিলে না, কিন্তু সে তার চোখের পানি দিয়ে আমার পা ধুয়ে দিয়েছে, চুল দিয়ে পা মুছে দিয়েছে। তুমি আমাকে চুমু দিয়ে স্বাগত জানালে না, কিন্তু আমি আসার পর থেকে সে আমার পায়ে চুমু দিচ্ছে। তুমি আমার মাথায় তেল দাওনি, কিন্তু সে আতর দিয়ে আমার পা ভিজিয়ে দিয়েছে। আমি তোমাকে বলছি, যে বেশি মহব্বত দেখিয়েছে তার অনেক গুনাহ ক্ষমা করা হয়েছে, কিন্তু যার অল্প ক্ষমা করা হয় সে অল্পই ভালোবাসা দেখায়। তোমার গুনাহ মাফ করা হলো, তোমার ঈমানে রক্ষা পেয়েছ, শান্তিতে চলে যাও।